বিকেল দিকে আবহাওয়া অনেক সুন্দর, তোমার কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
Wow, দেখো চারিদিকে আবহাওয়াটা খুবই সুন্দর, যেমনই। ওয়াও। আসসালামু আলাইকুম, my name is Riyan and welcome to my channel. আর আজকে ভিডিওটি পার্ট 3 গ্রামের দৃশ্য নিয়ে। চলুন ভিডিওটি শুরু করি। আমি এখন যেই জায়গাটিতে আসি সেটা একটা মানে গ্রামের বাড়ি, কিন্তু উপরে দেখেন কত সুন্দর, আর মাঝখানে গেটের মধ্যে কত সুন্দর করে যেমন হচ্ছে রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট এরকম দেওয়া থাকে। আর এই তো এই জিনিসটা না এটা করে চলে গেল। একটা জিনিস পাওয়া যায়, আমরা সেখানে মাইদিল বলে থাকি, ওটা লাগলে প্রচুর জলে হাত পা চুলকায় শেষ করে দেয়। আর এটা হচ্ছে একটা বাগান, খুবই সুন্দর লাগছে। এই তো সুন্দর সব, মাঝখানে কিন্তু একটা বাড়ি আছে, আর এটা হচ্ছে গেট ঢোকার। আর আমার পাশে পিছিয়ে আছে হচ্ছে সে আগের মাঠটা, কত সুন্দর দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে। আর এখানে আছে হচ্ছে খেজুর গাছ, চারিদিকে খেজুর ধরেছে খেজুর, আর পিছে মাঠ। আর আমি আছি মাঠের মাঝখানে রোডে। আর এখন যাব হচ্ছে আমার নিউ সাইকেল নিয়ে বাসায়। চলুন যাওয়া যাক। যাচ্ছি রোডের মাঝখান দিয়ে, সব গাছ, খুবই সুন্দর লাগছে। আবার রোদও আছে হালকা, অত বেশি লাগছে না গায়ে, বাতাসটা যতটুকু সম্ভব লাগছে সব জায়গায়। কালকে রাত্রে একটা ভুতুড়ো কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আমি রাত্রে ঘুমাতে গেছি, এখন হঠাৎ করে আমি লক্ষ্মী পেঁচা চেঁচেছি। আমি মনে করছি কে নাকি লক্ষ্মী পেঁচা, আমি আছি ওয়াশরুমে, আর লক্ষ্মী পেঁচা চেঁচেছি, আমি মনে হচ্ছে কে চিল্লালো এত রাত্রেবেলা, কেউ তো থাকার কথা না। তে মানে এত ভয় পাওয়া পেয়েছি আমি। গ্রামের চায়ের দোকানগুলো এরকম হয় দেখতে, গ্রামের চায়ের দোকান। আমি সাইকেলে বসছি তাই আপনাদের দেখাতে পাচ্ছি না নেমে। এটা হচ্ছে আমাদের গ্রামের কামালপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়, না বিদ্যালয়, দৌলতপুর, এটা কুষ্টিয়া। আর এই যে সব ক্লাস নিচ্ছে। আর এটা হচ্ছে মুরগির দোকান। আর এদিকে এগুলো সব কটা মাছ ছাড়া আছে। পানি কালকে তো বৃষ্টিতে দেখতে পেয়েছেন আপনারা, পানির জন্য মানে পানি রোডের উপরে উঠে আসছে। এই তো। আর রোডও কিন্তু ক্ষয় হয়ে গেছে, এটা ঠিক করা দরকার। আর পাতি হাঁস এই তো পানি খাচ্ছে। এটা হচ্ছে গোরস্থান, অনেক কবর আছে। আমার দিদি পরিবারের সবার কবর এখানে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে বাঁশ বাগান, এখানে কত সুন্দর জায়গা, এখানে শুয়ে থাকার জন্য জায়গা করেছে, অসুস্থই নেই।
আর আমি আছি হচ্ছে এখানে, কেউ নাই ক্যামেরা ধরা, তাই আমি নিজে নিজে ক্যামেরা ধরছি। এখানে একটা পুকুর হয়ে গেছে। চলে এসেছি আমাদের বাসায়। আর এটা হচ্ছে মাছা, ও এখানে বসে থাকে রাত বিকেলবেলা বা দুপুরবেলা, এখন গরম হয় বা কারেন্ট থাকে না। আমাদের ছাগল এটা। এখন যাবো বাসার মধ্যে চলে আসছি।
Riyad এখন বাইরের থেকে আসার পরে দেখছে যে নানু ভাই ডাব পারছে, তাই ডাবের ওইখানে যাচ্ছে। তো আমি এখন যাই। 7টা ডাব পার হলো মনে হয়, এবার 8টা হলো। একটা ডাব মানে হচ্ছে যে টিনের ওপরে পড়েছে, টিনের ওপরে পড়ে একদম দুই ভাগ হয়ে গেছে মাঝখান থেকে। তো বাইরে খুবই গরম আজকে, অতিরিক্ত গরম। আসার দিন দেখলাম যে ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, এখন আর হচ্ছে না। কালকে বৃষ্টিতে ভিজে একটু জ্বর টর লাগছে গায়ে। ডাব পেড়ে আসছে, ডাব পেড়ে আসলা?
হুম, হাঁপাই গেলাম।
কয়টা ডাব পারলা?
পাঁচটা
5টা।
পাঁচটা একটা ফিরে গেল, চারটা।
ও, আমি মনে করেছি 8টা ডাব পেড়া হয়েছে।
গোসল করবো এখন, গোসল করতে হবে, প্রচুর গরম লাগছে, আমি ঘেমে গেছি।
আজকে অনেক গরম পড়েছে, আসার দিন দেখলাম যে ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে।
আমরা আসলাম আর বৃষ্টি নাই।
চলো গোসলটা করে এসে।
চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে আর মানে ভিডিও করিনি, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, দিয়ে টেনে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে এখন যাচ্ছি বেড়াতে, আপনাদের সাথে সেটা শেয়ার করবো। চলুন, রিয়ামণিরাও যাবে, রিয়ামণিরা বাসার মধ্যে, আমি বের হয়ে চলে আসলাম। বলতে রিয়ামণি চলে এসেছে, ওই তো। হাই দাও রিয়ামণি, ঘুম কিরকম হলো? চলো যাই। আমার জন্য ভ্যান দাঁড়িয়ে আছে, গ্রামে আসলে মজা হচ্ছে ভ্যান। সব একসাথে ভ্যানে ঘুরতে যাচ্ছি। তোমার কিরকম লাগছে?
ভালো।
প্রচুর ঘামছি, প্রচুর রোদ আর গরম। তুমি ঘামছো না? তুমি ঘামছো না?
আমার চুল তো বাঁধা আছে, ছাড়াও আছে।
আমি পরেছি ড্রপ শোল্ডার, পুরো গরমে মানে ঘামছি আমি। বিকেল দিকে আবহাওয়া অনেক সুন্দর, তোমার কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে,
ওয়াও, দেখো চারিদিকে আবহাওয়াটা খুবই সুন্দর। যেমনই ওয়াও, সুন্দর একটা সানসেট। যেমন কিরকম লাগছে?
খুবই সুন্দর লাগছে। আজকেরটাই বেশি সুন্দর লাগছে।
অনেক সুন্দর। চারিদিকে মাঠ, ওইদিকেও মাঠ, দিগন্ত জুড়ে শুধু মাঠ, রাস্তা।
মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে পাট গাছ। ছাগলটা এখানটার বন্ধু পাটা।
এটা আমার ভাই।
হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে খুবই পানি উঠে গেছে।
সব
এটা হচ্ছে স মিল, এটা কি
সমিলকে
কাঠের গোডাউন। বৃষ্টি হওয়ার পরে ঠান্ডা আবহাওয়া আর এমনই কিরকম লাগছে?
খুবই সুন্দর লাগে।
আজকে হচ্ছে গ্রামের লাস্ট দিন। কালকে রাত্রেবেলা ঘুরে আসার ভিডিও করা হয়নি, <clears throat> ঘুমাই গেছিলাম খাওয়া দাওয়া করে। রিয়ামণি, তোমার কি মন খারাপ হচ্ছে? আসার দিন কিন্তু হাসি খুশি, আর যাওয়ার দিন বলো, যাওয়ার দিন মনটা খারাপ।
যেতে তো হবে, স্কুল শুরু হয়েছে।
হ্যাঁ, আর গলা বসে গেছে সারা রাত এই ফ্যান মাথার উপরে, টিনের বাসা তো চারিদিক দিয়ে ঠান্ডা ঢুকে। আর আমি এখন আর ভিডিওটা মনে হয় কন্টিনিউ করবো না। এটা হচ্ছে গরুর একটা বাছুর, এই তো ভয় পাচ্ছে নতুন তো। আর এগুলো হচ্ছে এই দেখেন, এটা কি কেউ চিনেন? তাহলে কমেন্টে বলবেন অবশ্যই। আর এটা হচ্ছে গরু। ভিতরে যাই, এখানকার সম্পূর্ণ ঘাস শেষ। আর এগুলো হচ্ছে এই মেশিন দিয়ে কাটা হবে, এটা খুলে দেখাবো। এই তো কাটার মেশিন বলা হয় এটাকে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আকাশের অবস্থা পুরো আবহাওয়া ঠান্ডা, অন্ধকার হয়েছে রুমের মধ্যে। আমি এখন শুয়ে আছি, আর উঠি একটু রুমের মধ্যে শুয়ে আছি। আমাদের বাসায় যেমনই যে ভূতের কাহিনীটা হয়েছিল বুঝছো, এমনই যে ভূতের কাহিনীটা হয়েছিল সেটা তুমি বলবো না, আমি বলবো।
তুমি
আমার ধরে যদি মারে তখন। এই ভূতের কাহিনীটা হলো কি আর কেমন বলতে, বাগান থেকে একটা মহিলা মানে আন্টি বাসায় আসছিল, আসার পর 1 কেজি মিষ্টি রাখা ছিল টেবিলের উপর। এখন টেবিলের উপর মানে এসে মিষ্টি খাওয়া শুরু করছে। কি এমন কীভাবে খাচ্ছিল, এরকম এরকম করে খাচ্ছিল। আর তারপরে দুদিন প্রায় ভূত ছিল ওর গায়ের উপর। তারপরে কবিরাজ টবিরাজ
দুই হাঁড়ি মাংস খেয়ে নিয়েছিল
কবিরাজ টবিরাজ দেখে সব ঠিক করা হলো। তারপরে এখন সুস্থ। তার নিম পাতা দিয়ে বোধহয় বাসা সব কিছু আগে নানুনের কাছ থেকে শুনতাম, শুনেছিলাম, এখনও শুনেছি, প্লাস জিজ্ঞাসা করেছি, বলছে হ্যাঁ অনেক আগে, তাও 2019 সালের ওদিকে, 19-20-এর আশেপাশে করেছি।
অনেক আগে। আমরা তখন জন্মগ্রহণই করিনি। তুমি করেছো, আমি করিনি।
আমি তো 2011-তে
11-তে, আমি তো 16-তে।
অবশ্যই। তারপরের থেকে আর আমরা ওই মানে এদিকে মাঠ আছে, আপনি যে ভিডিওতে দেখালাম না, এই সাইডে মাঠ আছে, এদিকে একটা জানলাও আছে, এই যে এই জানলাটাও আছে, এই যে এই জানলাটা, এই জানলাটার দিকে আমি বেশি ভয় পাই অনেক আগে। আর হচ্ছে আপনাদের একটা টিভি দেখা যাচ্ছে রুম, আর এটা হচ্ছে বিছানা। এই যে এই টিভিটা কত আগে আপনারা বলতে পারবেন কত সালে এই টিভিটা?
এটা মেলা আগের, এখন তো স্মার্ট টিভি সব, এগুলো ব্যাপারে এখন চলে না। এরকম দুটো টিভি আছে আমাদের বাসায়।
নানুমণি বলেছে এটা নাকি হচ্ছে যে মানে দাদিরাও থাকতো, মানে আমার আম্মুর দাদিরাও থাকতো।
আপনাদের একটা স্পেশাল জিনিস দেখাবো। সেই স্পেশাল জিনিসটা হচ্ছে আমার আম্মুর মায়ের মা। কোনটা এটা না এমনই,
এটা
এটা আর এটা দেখেন, সেলাইগুলো দেখেন কত, আর প্রচুর মোটা কাঁথা এক একটা। এটা আর এটা আমরা কিন্তু মেলা কাঁথা আছে আমাদের, কিন্তু এটা হচ্ছে স্পেশাল কাঁথা, কারণ হচ্ছে অনেক আগের, কত সালের, তাও 19 সালের ওদিকে তৈরি করা। এখন হালকা হালকা যে ভুবড়ি বলে আমরা, যেটা ভুবড়ি উঠে যায় ওইরকম ভুবড়ি উঠছে। খুবই সুন্দর লাগে আগের জিনিস দেখতে, মিউজিয়ামে যেরকম সংগ্রহ করে রাখে সেরকম। আমাদের কাছে আমার নানু ভাই তো আগে সৌদি আরব থাকতো, এখন সৌদি আরব থেকে এই যে একটা কাপ এনেছে, এটা একটা সুন্দর সুন্দর জিনিস এনেছে মেলা। এই যে এটার সাথে এটা, এই তো, তারপর হচ্ছে এটার সাথে এই যে এটা, এটা একটা, আর এই ডিজাইন একটা, দুটা দুই কালারের, খুবই সুন্দর। আর এটা হচ্ছে, এটার নাম কি এমনই,
কি যেন
অনেক সুন্দর সুন্দর সব জিনিস আছে। এটা কি মাস?
কিটি কিটি কিটি, এটা সেপ্টেম্বর।
এটা কি মাস? সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি দুজনকে গিভ অ্যাওয়ে করবো এই দুটা কাপ।
আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন তারা পাবেন এই দুইটা।
আমি কারো চ্যানেল প্রমোট করবো না, কারণ আমি তো দিব, যারা নিতে চাবে অবশ্যই তো কমেন্টে বলা লাগবে, প্লাস সাবস্ক্রাইব করতে হবে, তারাই পাবেন। আমাদের কাছে মেলা কাপের কালেকশন আছে, যেমন এটা, এটা যারা যারা সাবস্ক্রাইব করবেন এই মাসে তারা পাবেন এই তিনটা কাপ। তিনটা বলতে মানে সবাইকে একটা একটা করে দিব। প্রথম পুরস্কার, সরি এটা হচ্ছে থার্ড পুরস্কার, তৃতীয় পুরস্কার থেকে শুরু করছি, এগুলোকে এখন রেখে দিই। তারপর হচ্ছে মেয়েদের জন্য সুন্দর সুন্দর কাপ, এটা হচ্ছে 3 পিস, এই তো তিন ভেরিয়েন্টের আছে। এটা হচ্ছে সেকেন্ড পুরস্কার, কার কার লাগবে অবশ্যই কমেন্টে বলবেন,
সাবস্ক্রাইবও করতে হবে।
অবশ্যই করতে হবে। তারপর আছে এত সুন্দর সুন্দর দুইটা কাপ, এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ। যারা যারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন তারা পাবেন এটা। আর আমি তো বলেছি এটা হচ্ছে এটার সাথে, এটা হচ্ছে এই সেটের সাথে।
খুবই সুন্দর।
আর এদিকে আসুন, আমার নানু ভাই তো সৌদি আরব থেকে গেছে, আপনাদের তার তসবিটা বের করে দেখাই। এই তো কত সুন্দর একটা তসবি দেখেন, এখানে হচ্ছে চাঁদের মতো কিছু দেওয়া আছে, এই তো লাইটে চাঁদের ওখানে সব কিছু দেওয়া আছে, সবই আছে এখানে মোটামুটি।
যারা যারা এই তসবিগুলো লাগবে তাদেরকে ফার্স্ট কমেন্ট করতে হবে। তো আজকে ব্লগটি আর বড় করব না, তো আজকে ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু।